1977 সালের এক ইতিহাস গড়া মুহূর্তে মানব সভ্যতা প্রথমবারের মতো এমন কিছু পাঠায় যা শুধু সৌরজগৎ নয়, তার বাইরেও পৌঁছানোর আশায় পৃথিবী ছেড়ে বেরিয়ে পড়ে। এই দুটি দূত ছিল Voyager 1 ও Voyager 2, নাসার সবচেয়ে সাহসী মহাকাশযান, যাদের লক্ষ্য ছিল সূর্যপৃষ্ঠ থেকে বহু বিলিয়ন কিলোমিটার দূরের গ্রহগুলো এবং তারপর অনন্ত মহাশূন্যকে ছাড়িয়ে যাওয়া। এই গল্প শুধু বিজ্ঞান নয়, এটা মানুষের কৌতূহল, সৃজনশীলতা আর সীমাহীন স্বপ্নের প্রতীক।
Star carrying the first of two Voyager spacecraft.
Voyager 2 যাত্রা শুরু করে 1977 সালের 20শে আগস্ট, আর Voyager 1 পেছনে থেকেও তাকে অতিক্রম করে 5ই সেপ্টেম্বর রওনা দেয়। উদ্দেশ্য ছিল বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন, আমাদের সৌরজগতের সবচেয়ে বড় ও রহস্যময় গ্রহগুলোর কাছাকাছি গিয়ে ছবি তোলা, তথ্য সংগ্রহ করা এবং সেসব তথ্য পৃথিবীতে পাঠানো। যেহেতু গ্রহগুলো এক ধরনের নির্দিষ্ট অবস্থানে ছিল, নাসা গ্র্যাভিটি অ্যাসিস্ট নামক এক কৌশলের সাহায্যে মহাকাশযান দুটিকে এক গ্রহ থেকে আরেক গ্রহের দিকে ঠেলে দেয়, যেন এক একটা গ্রহের মহাকর্ষ আরেকটিতে পৌঁছাতে সহায়ক হয়। এই কৌশল ছাড়া এতটা দূর পৌঁছানো সম্ভব হতো না। Voyager 1 প্রথমে বৃহস্পতির কাছাকাছি পৌঁছে একের পর এক অভাবনীয় ছবি পাঠায়। গ্রহটির বিশাল ঝড়, চাঁদ, আগ্নেয়গিরি, ইউরোপার বরফে ঢাকা পৃষ্ঠ সবই নতুন করে চেনা গেল। এরপর সে শনির দিকে এগোয় এবং শনির বলয় ও চাঁদ টাইটানের ছবি পাঠায়, যা বিজ্ঞানীদেরকে চমকে দেয়। টাইটানে ঘন বায়ুমণ্ডল দেখে বিজ্ঞানীরা সম্ভাবনার কথা ভাবেন, সেখানে কি প্রাণের কোনো সম্ভাবনা আছে তাহলে? অন্যদিকে Voyager 2 ইউরেনাস ও নেপচুনে পৌঁছে একেবারে প্রথমবারের মতো কাছ থেকে ছবি তুলে পাঠায়। নীলচে রঙের গ্রহ দুটি, তাদের চাঁদ, বলয় আর চুম্বকীয় ক্ষেত্র সবকিছুতেই ছিল বিস্ময়ের ছাপ। ভয়েজার মহাকাশযান দুটির বিশেষ এক বৈশিষ্ট্য ছিল, এদের সাথে যুক্ত ছিল সোনার একটি ডিস্ক, যার নাম Golden Record. এর ভেতরে ছিল পৃথিবীর ভাষা, সঙ্গীত, প্রকৃতির শব্দ, মানুষের ছবি ও বিশ্বের সংস্কৃতির প্রতিফলন। কিন্তু কার উদ্দেশ্যে? কোনো সম্ভাব্য বহির্জাগতিক বুদ্ধিমত্তা যদি কখনো এই মহাকাশযান খুঁজে পায়, তাহলে তারা যেন পৃথিবী সম্পর্কে কিছু জানতে পারে। বছরের পর বছর ধরে Voyager 1 ও 2 এগিয়ে চলে সৌরজগতের প্রান্তের দিকে। 2012 সালে Voyager 1 ইতিহাস গড়ে। এটাই প্রথম মানব নির্মিত বস্তু যা হেলিওপজ পেরিয়ে আন্তঃনাক্ষত্রিক মহাকাশে প্রবেশ করে। হেলিওপজ হলো সেই সীমা যেখানে সূর্যের প্রভাব ফুরিয়ে যায় আর শুরু হয় গ্যালাক্সির অবাধ এলাকা। Voyager 2 2018 সালে এই সীমা অতিক্রম করে।
এই মুহূর্তে Voyager 1 আমাদের পৃথিবী থেকে 24 বিলিয়ন কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত। Voyager 2 কিছুটা পেছনে থাকলেও এগিয়েই চলেছে। এখন তারা সূর্যের আলো থেকেও এত দূরে যে এক একটা সিগন্যাল পৌঁছাতে পৃথিবীতে সময় লাগে 20 ঘন্টারও বেশি। তারা আর কোনো গ্রহের ছবি তোলে না, কিন্তু যা করছে তা আরও গভীর। মহাশূন্যের কণিকা, রশ্মি, চৌম্বক ক্ষেত্রের তথ্য পাঠাচ্ছে, যেসব তথ্য আগে কোনো যন্ত্র আমাদের দিতে পারেনি। যদিও ভয়েজারে যুক্ত যন্ত্রপাতি অনেক পুরনো প্রযুক্তির, তাদের তেজস্ক্রিয় শক্তির উৎস এখনও কাজ করছে, যদিও ক্রমশ কমছে। বিজ্ঞানীরা অনুমান করছেন 2025 সালের পর হয়তো ভয়েজারের শক্তি ফুরিয়ে যাবে, আর তখন তারা চিরতরে নিঃশব্দ হয়ে যাবে। Voyager 1 ও Voyager 2 শুধুই যন্ত্র নয়, তারা এক একটি সময়ের প্রতীক। মানবজাতি যখন প্রথমবার মহাশূন্যের অন্ধকারে হাত বাড়ায়, তখন এদের মাধ্যমে আমরা বুঝি আমরা কতটা ক্ষুদ্র, আবার কতটা অসীম কল্পনা শক্তির অধিকারী। আজ তারা হয়তো নিঃসঙ্গ, শব্দহীন এক যাত্রায় মিলিয়ে যাচ্ছে ছায়াপথের গহীনে, কিন্তু তারা আমাদের প্রশ্ন করে, আমরা কে, আমরা কোথায়, আমরা কি একা? ভবিষ্যতে যদি কোনো বহির্জাগতিক সভ্যতা ভয়েজারে সোনার ডিস্ক পায়, তারা হয়তো বুঝবে এই পৃথিবীতে একসময় ছিল কিছু প্রাণ যারা নিজের সীমা ছাড়িয়ে আলো আঁধারের পথ পার হয়ে অনন্ত মহাশূন্যে নিজেদের পরিচয় পাঠিয়েছিল।